হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমার বাবার সাথে নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ঘুম থেকে উঠছে সে, হুম আমার দুষ্টু পাখি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। এই তো আর আব্বু বাইরে থেকে আসছে, কমলা নিয়ে আসছে আর আঙ্গুর ফল নিয়ে আসছে। আর এটা কি নিয়ে আসছে
আঙ্গুর খাবো। জানি না, রসমালাই মনে হয়।
জানো না? রসমালাই, এই যে রসমালাই।
মামি বলছি আমাদের দাও। হ্যাঁ, আমরা সবাই বসি।
আচ্ছা, তো এটি এখন রাখি।
আমার
তো
ভালো তো ঠিক আছে, দেখি মিষ্টি নেই।
হুম দুই একাই এখন
হ্যাঁ, ধুয়ে খাবো। এই যে দেখি মিষ্টি। হুম, অনেক মিষ্টি, বাট কষা কষা।
মজা। এই যে আঙ্গুর ফল, কমলা আর হচ্ছে রসমালাই।
আমাকে দাও। হ্যাঁ, আঙ্গুর।
কি খাবা তুমি? রসমালাই খাবা না?
নো নো নো, আমি রসমালাই খাবো, রসমালাই দাও।
আচ্ছা, এই যে আমার বাবা কইবে টিভি দেখে। আব্বু এখন বাজে কয়টা, তুমি ঘুমাও না যে? হ্যাঁ,
ওটা ওটা বাইর করো বাবা, ওটার মুখে দেনা
ওই যে পানির বোতলের মুখ খা। আব্বু, এই আব্বু, তুমি ঘুমাবে না?
মানে
ঘুমাইবে না? চলো আমরা ঘুমাইতে চলো। যে বাইরে থেকে আসলো, দেখি কি নিয়ে আসছে। বিস্কিট। একসাথে এত বোতল বিস্কিট আনছো কেন?
ও আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম আনছি।
তাতে কি হয়েছে, দুই এক পদ আনবা, কম কম আনবা, খাওয়াইবো পরে আবার। এটাও বিস্কিট, এটাও বিস্কিট।
হ্যাঁ খাবো বেশ।
আনছে করলা। করলা তো বড় বড় কে,
এই ধন্যবাদ পাইনি।
ধন্যবাদ মানে পাই না। আমি গেছিলাম এসব নিয়ে যেতাম। ভ্যান গাড়ি ছিল, জানা কেলা কি নিয়ে যাবো, এখন কেলা পাইলাম না ভ্যান গাড়ি আল্লাহটা। এই যে এখানে ডিম, তো ঋতু দেখে গেছে গা, কিছু উঠায় নাই। ডিম খাবা এখন? না এখন না, তুমি একটা খাও নাই। উহু, ওই যে বাবার সাথে যাও, ওই যে বাবা বাথরুমে গেছে, যাও। ওই যে দাঁড়াও দাঁড়াও। তো ডিমটি এখন ফ্রিজে রাখবো আর বিস্কিট প্যাকেট ইয়ে ডিব্বার ভিতরে রাখবো। এই তো রাত বাজে সাড়ে বারোটার উপরে, এখন ডিম দেখছে, এখন ডিম খাবো। তাই তো কড়াই চুলায় দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে, ডিমটা ভেঙে দিব। এই তো ডিমটা দিয়ে দিচ্ছি। খাইবো না কিন্তু তারপরও পাগলামি খালি করে পাগলের মতন।
এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, দুপুরে রান্না করব। রান্নার জন্য করলা নিচ্ছি আর ডাল দিয়ে বসাই দিছি। তো আজকে ডাল আর করলা ভাজি হবে। ওদের মুরগির মাংস রান্না আছে, তার জন্য আর মাছও রান্না করব না, মুরগিও রান্না করব না। দেন আমার জানি কেমন করলা ভাজিটা খাইতে ইচ্ছা করছে, তাই করলা আনতে বলছি। তো করলাটা আনছে, এখন কাইটে নিব। তো তোমরা আমার সাথেই থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার নতুন বাসাটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবা। নতুন রান্নাঘরটা কেমন হলো আর কিভাবে গুছাবো সেটাও তোমার কমেন্ট করে জানাবা। আর এই কর্নারটা এই জায়গায় রাখবো কি রাখবো না সেটা একটু জানাইও, কারণ এটা ভালো লাগতেছে না রাখলে, না রাখলে মনে হয় খুব সুন্দর দেখা যাবে। তো কি করি দেখি, এখনও যেহেতু ভালো করে গুছাই নাই, সবই এলোমেলো আছে। তো আমার সাথেই থাকো। এই তো আমি করলাটা কাটতে নিছি, সাথে একটা আলু আর এনে নিছি পেঁয়াজ কেটে। তো করলাটা আমি একটু লবণ দিয়ে মাইখে নিব, পরে ধুইব, কারণ তিতাটা কম লাগবো। ওরা সবাই পছন্দ করে এভাবে খাইতে, তো রান্না করবো এভাবে। এই তো আমার করলা ভাজি শেষ। আর এই যেটা হচ্ছে বাবুর খিচুড়ি, করলা ভাজি আর ডাল হচ্ছে এই যে ডাল। এই যে ওদের মুরগির মাংস আছে, তার জন্য আর কোনো কিছু রান্না করলাম না। এই দেখেন আমার বিছনার অবস্থা। আর আমার রাজপুত্র এখন ঘুমের থেকে উঠলো, মশারিটা ধোবো, ঋতুর রুমের মশারিটা ধুবো, সব মশারিটা ধুবো। ভাবছিলাম আজকে মানে কিছু করব না, কিন্তু এমনি তো বাসা পাল্টাইলে মানে বেশি কাপড় চোপড় ধোয়া লাগে। তো কাপড় চোপড়টি ধুইমো। এই মুহূর্তে মানসুরা আবার বিছনায় শিশি করে দিছে,
না না গাইস, নো নো নো, এটা
এখন তোষক শুদ্ধা ধোয়া লাগবো, মানে ছাদে নিতে হইব সব। তো বাবু এখন ঘুমের থেকে উঠলো, মশারিটা এখন খুললা নিব। ঋতুর মশারিটা খুললা অবশ্য ভিজাই রাখছি।
ভাইয়া
এটি আমার করতে হইবে, এটি আমার বাড়তি। কারণ তুমি সব কিছু ছাদে নিয়ে রাখে এবার, ঠিক আছে?
আয় হায়, আমি একলা, আমি একলা,
এক হ্যাঁ, ওই যে এক বালতি ধুইয়া রাখছি কাপড় চোপড়, এটি নিয়ে ছাদে নিয়ে মিললাইবা।
আমি একলা, আমিও যাব, আমিও যাব।
হ্যাঁ, তোমার বা বাবা আসলে তোমার বাবা আসলে তোষক নিতে হইব ছাদে,
আমরা দুইজনে মিললাম, আব্বু আর আমরা দুজন।
সবাই মিললা। তোষক তো আর তোমরা পারবা না, তুমি শিশি করে দিছে। কোনো সময় শিশি করো না, আজকে একেবারে শিশি করে দিছে।
আহা না গাইস, আমি উঠে দেখি আমার প্যান্ট ভিজা, আবার ওর প্যান্টও ভিজা।
না
এখন দেখি কি ও এখানটা ঘুরতে দিছে।
তো এই যে এক বালতি দোয়া হয়েছে, আরো দিতে হইব। এই সবটি একসাথে নিয়ে যাব ছাদে।
গাছে পানি দিব।
ঋতু ফুল গাছে পানি দিতে যাইতেছে।
তো এই যে গোলাপ ফুলটাতে আমি এখন পানি দিব, মানে গাছে আর কি। এই দেখো ফুলটা না কেমন জানি শুকায় গেছে, শুকায় গেছে লাগতেছে। এই যে পানি দিয়ে দিলাম, অল্প একটু দিব, কারণ বালতিটা ফাটা পরে নিচ দিয়ে পানি বের হয়ে সব কাদা কাদা হয়ে যাবে। আর আমি মুছছি সব কিছু, এই যে সব কিছু মোছাম। আচ্ছা।
তো এই তো এক বালতি কাপড় চোপড় এটি এখন নিয়ে ছাদে যাব। তো আরো আছে মশারি, তাই বলি ধরো আইতেছে।
পড়েছি কিন্তু মমি
তাইবার বাবু উঠছে, আমি এখন যাব মশারি নিয়ে, আমার হাতে মশারি।
নাও নাই ছয়তলা না।
হুম হ্যাঁ ছয় টিপ দাও। এই তো চলে আসছি, এই তো আমি ছাদে চলে আসছি, কাপড় চোপড় রোদ দিতেছি।
হুম
এই তো নিচে ছাদে জায়গা নাই, তাই আবার উপরের ছাদে আসলাম, কারণ আমি যা এখন রশি টানাই নাই।
হ্যাঁ,
আমরা রশি
ওই যে সিঁড়ি, ওই যে
আমরা রশি রশি টানাবো, রশি আনছে আর বাবাই ভুলে আবার রাখতেছে,
কোথায়?
দোকানদারে বলে ভুলে বইরে দেয় নাই রশি, বুঝছো?
ও।
তাই এখন রশি টানাবো, তারপরে তারপরে অনেক পানি পানি সবার নিচে ভালো আছে। তো এই তো আমি ছাদে থেকে চলে আসলাম, ছাদে থেকে চলে আসলাম। এখন একটা কার্টুন খুলে দেখবো। আর এই যে আমার বাবা কোথায় বসে আছে টিভি দেখতেছে। তুমি কোথায় বসছো বাবা? এখানে এ জায়গায় কি বসার জায়গা? হ্যাঁ না, ওই জায়গায় বসে কি মানুষ টিভি দেখে বলো? তুমি সোফায় বসো। ওই যে ভূত, কই ভূত? তুমি টিভিতে ভূত দেখো? সে এই জায়গায় বসে, এই জায়গা ছাড়া নিচে বসে না, এই জায়গায় বসবো। আর এই যে তাইবা মানুষের এই জায়গায় বসা।
তো একটা কার্টুন খুলে দেখি কোন কার্টুনটা কি রাখা যায়, আলমারিতে কাপড় চোপড় আছে কি না কার্টুনের ভিতরে দেখি। তো এই যে কার্টুন, এই কার্টুনে কাঁচের জিনিস কাপড় চোপড় দিয়ে এভাবে আনছে।
অরেঞ্জ।
এটার ভিতর এই যে বাবুর কম্বল, এই শীতে নামাইলাম না বাবুর কম্বলটা, নামাই না হলো না। এই যে তোমার বাবার কাপড় চোপড়, দাঁড়াও দাঁড়াও আস্তে আস্তে, এটার ভিতর গ্লাস গ্লাস।
এই যে জানি
এই যে তো এটি শুকে আনুক পরে ফালায় না ফালায় না।
পালাবো না।
তো এই যে আমি যে এই শোপিস দুইটা এখানে সোফায় দিয়ে দিচ্ছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
এই তো বাইরে বানিশ করতেছে, কোনো ক্লিয়ার হয় নাই। কালকে দিন লাগবে না ভাই?
কালকে দিন লাগবো না, হয়তো খালি ফিনিশিং দেবো না,
কালকে দিন না লাগলো কালকে তো আসা লাগবেই নাকি?
আশা লাগবে
ও এই যে,
নাই কি আর ঝামেলা করবো না।
ও এই যে খাট, তো এটি কালকে এসে আবার ভালো করে ফিনিশিং দিয়া বাইরে উপরে উঠে যাবে। ছায়াটা করতেছে সুন্দর। তো এখন আমি একটু উপরে যাব, ছাদে যাব কাপড় চোপড় আনার জন্য।
ভাবি কালকে আসে না গেছে কাল?
হ্যাঁ ভাই, না আছে।
মানে কালকে তো।
এই যে ছাদে যাব কাপড় চোপড় আনার জন্য, তার জন্য লিফট উঠছে, চলতেছে। ঋতু যাবো করে বললো না, তুমি ডাইরেক্ট ছয়ে দিয়ে দিলা কেন? ঋতু তো বলছিল ঋতু যাবে। ওই যে ঋতু আসতেছে।
ওই যে চাপ।
হুম, যখন যখন কাপড় চোপড় দিয়ে গেছি না তখন একটু জায়গা ছিল না, বুঝছিস? এখন আবার সন্ধ্যা হয়ে গেছে না। এখন ওই যে আমাদের তোষক মানসুরা শিশি করে ভিজিয়ে লাগছে, তার জন্য রোদ্রে দিছি। এই যে এখন একদম ফাঁকা, এই যে দেখছো একটা কাপড় চোপড় আর নাই, যার যারটা তার তার নিয়ে গেছে।
কিন্তু
চাঁদ মামা দেখা যায়, ওই যে কই
ওই যে যে যে
চাঁদ মামা ছোট, মানে এখন দিন তো এর লেগে বেশি ভালো বোঝা যায় না, তাই না?
এই যে
মানে আরেকটু অন্ধকার হইলে বোঝা যায়।
এই যাবো এই।
এমনি লক করে রেখেছি।
এমনি লক করে রেখে দিচ্ছে, আব্বু ঘুমাই দিচ্ছে। চলো চলো তাড়াতাড়ি চলো। এই তো চা হয়ে গেছে। ঋতু বলতেছে আম্মু অনেকদিন ধরে চা খাই না, একটু চা বসাও। তাই চা বসালাম, হয়ে গেছে চাটা, খাবো। চা খাবা?
হুম না না ভাত খামো।
চা খাবা? মার খাবা? তাই ভাত খাবা?
হুম
ভাত তো নাই, ভাত নাই।
তাকাও ওদিক তাকাও, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়নামতি।
দিমু দুই।
এই যে ঋতু চা খাইতেছে আর টিভি দেখতেছে,
হুম,
মাংসটা ভাত খাইতেছে নিচে বসে, যেহেতু আমাকে ডাইনিং টেবিল এখনো ঠিক করা হয় নাই না, তার জন্য নিচে বসে খাইতেছে। কয়দিন পর চা খাইতেছে বলো?
অনেক দিন হিসাব নেই।
হিসাব নাই না? হিসাব না থাকলেও এখন একটু হিসাব করে খাইতে হইব, যেহেতু গ্যাস নাই।
হুম, গ্যাস আছে,
গ্যাস তো আছেই, লাইনের গ্যাস নাই।
সিলিন্ডার।
যা খাইবা হিসাব করে খাইবা, কিছুই করার নাই না। ওই যে ঋতুর চা আর আমার চা। তো আবুলে থুয়েছি, যদি খায়, বাবা তো থাকে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।